ঘুরন্ত অবস্থায় ঘটির টাওয়ার ভাঙতে পারলে কিন্তু উঠাতে পারবেন একটি টোকেন। শর্ট শর্ট হবে, ইস মিস। আপনি নেমে আসবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ডাল, হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এক পাক ঘুরে কিন্তু শর্ট করতে হবে আর ভাঙতে হবে ঘটির টাওয়ার। ভাঙবে, ইস মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল এবং এক কেজি ডাল। ঘুরন্ত অবস্থায় শর্ট করতে হবে, শর্ট হবে, ইস মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাউল। এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় শর্ট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই ওঠাতে পারবেন একটি টোকেন। টোকেনে কিন্তু রয়েছে অনেকগুলো পুরস্কার। মিস, আপনি সামনে চলে আসবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। শর্ট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। মিস, আপনি সামনে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাল। শর্ট হবে কিন্তু, লাগবে ঘটির টাওয়ারে। ইস মিস, আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি এক সাইডে চলে যাবেন। শর্ট হবে কিন্তু, দেখে নিয়েন, দেখে নিয়েন, মারেন শট। ইস মিস, আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। তালি হবে ভাইয়ের জন্য। শর্ট হবে, শাবাশ! আপনি কিন্তু ঘটির টাওয়ার ভেঙেছেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনটা আমার হাতে দিয়ে দেন। এবার দেখার পালা টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার রয়েছে, পুরস্কার রয়েছে পাঁচ পাঁচ দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
ঘুরন্ত অবস্থায় শর্ট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন একটি টোকেন। লাগবে লাগবে লাগবে, সাব্বাস! ঘটির টাওয়ার ভাঙতে পারছেন, উঠাবেন একটি টোকেন। টোকেনটা আমার হাতে দিয়ে দেন। এবার দেখার পালা টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার রয়েছে, পুরস্কার রয়েছে একটি রাইস কুকার।
পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে? ভালো লাগছে? আপনি এক সাইডে চলে যাবেন। শর্ট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন একটি টোকেন। মিস, এক সাইডে চলে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল এবং এক কেজি ডাল। শর্ট হবে জোরে, ভাঙবে কিন্তু ঘটির টাওয়ার। মিস, আপনি নেমে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। দেখা যাবে, শট হবে, জোরে শট। মিস, আপনি চলে আসবেন পুরস্কার টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল, এক কেজি ডাউল। হবে কিন্তু শট, হবে শট। ইস, মিস, নামে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল এবং এক কেজি ডাউল। শট হবে, মিস, চলে আসবেন পুরস্কার টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় শট করতে হবে, ভাঙতে পারলে ঘটির টাওয়ার। মিস, চলে আসেন পুরস্কার টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন একটি টোকেন। মিস, আপনি চলে আসবেন পুরস্কার টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি লিটার ডাউল। হবে কিন্তু এক শটে ঘটির টাওয়ার ভাঙবে, ভাঙবে। আপনি কিন্তু ঘটির টাওয়ার ভেঙে উঠাতে পারবেন একটি টোকেন। এবার দেখার পালা, টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার রয়েছে, পুরস্কার রয়েছে দশ কেজি আটা, দুই কেজি ডাল, তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার সাজিয়ে দিচ্ছে। পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক।
আপনি এক সাইডে চলে যাবেন।
Thank you.
ভাঙবে কিন্তু ঘটির টাওয়ার। সাব্বাস, সাব্বাস, আপনি কিন্তু ঘটির টাওয়ার ভেঙে উঠাতে পারবেন একটি টোকেন। টোকেনটা এদিকে দিয়ে দেন। আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা? আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি ডাল, দুই কেজি পোলোয়ার চাল এবং তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো।
এক পাকেই কিন্তু শর্ট করতে হবে। শর্ট শর্ট শর্ট, ইস মিস। আপনি চলে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। শর্ট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন একটি টোকেন। ভাঙবে কি? ইস, সামনে চলে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি এক সাইডে চলে যাবেন। হবে কিন্তু, পারবেন কিন্তু। শটটা কিন্তু সুন্দর মতো দিতে হবে। উপর দিয়ে শট করেছে। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাল। শট দেবেন, টাওয়ার ভাঙতে পারলে ইস মিস। নেমে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাল। ঘুরন্ত অবস্থায় ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু উঠাতে পারবেন একটি টোকেন। মিস, নেমে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় শট করতে হবে। শট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন কিন্তু একটি টোকেন। মিস, চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। দেখা যাক শাস্তুল ভাই ঘটির টাওয়ার ভাঙতে পারে কিনা। ইস মিস, চলে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। শট হবে, শট। সাব্বাস, আপনি কিন্তু ঘড়ির টাওয়ার ভেঙেছেন। নেমে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনটা আমার হাতে দিয়ে দিবেন। আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা? আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি পোলোয়ার চাল এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। এক পাক ঘুরে এসেই বল শট করবেন। ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু উঠাতে পারবেন একটি টোকেন। শট করেন, ইস মিস। নেমে আসেন, আপনি পুরস্কার টেবিলে চলে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ডাল, হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। ঘুরছে মানুষ, ভাঙবে ঘটির টাওয়ার। মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাউল। এক সাইডে চলে যাবেন। শট হবে, মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় শট দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু উঠাতে পারবেন একটি টোকেন। ইস মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ডাল এবং হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। শট হবে জোরে, শট মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। শট করে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই উঠাতে পারবেন একটি টোকেন। মিস। এবার আপনি নেমে আসবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাউল। এক সাইডে চলে যাবেন। শট হবে, সাব্বাস। আপনি কিন্তু ঘড়ির টাওয়ার ভেঙেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবার টোকেন আমার হাতে দিয়ে দেন। এবার দেখার পালা আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত অবস্থায় ঘটির টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু উঠাতে পারবেন একটি টোকেন। মিস, নেমে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। হবে কিন্তু শট, ভাঙবে কিন্তু ঘটির টাওয়ার। মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবার এক সাইডে চলে যাবেন।
শট হবে, ইস মিস। আপনি চলে আসবেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাল। মারবেন শট, মিস। আপনি নেমে আসবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। হবে কিন্তু শট, ভাঙবে কিন্তু ঘটির টাওয়ার, মিস। এবার নেমে আসবেন আপনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। প্রস্তুত লাও, শট হবে, মিস। নেমে আসো, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল এবং এক কেজি ডাল। হবে কিন্তু শট, মিস। আপনি নেমে আসবেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। হবে কিন্তু শট, সাব্বাস! আপনি কিন্তু ঘড়ির টাওয়ার ভাঙতে পেরেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। উঠাবেন একটি টোকেন। এবার টোকেনটা আমার কাছে দিয়ে দেন। না, এবার
ওরেই তো লিখলে।
হ্যাঁ, আপনি উঠাবেন একটি টোকেন। টোকেনটা আমার কাছে দিয়ে দেন। এবার দেখার পালা টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার পেয়ে আনন্দ করতে করতে আপনি চলে যাবেন সামনের দিকে।